হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজকে আমরা এসেছি একটি মরিচ খেতে। আমরা একটি মরিচ চাষী ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জেনে নিব তিনি কত শতাংশ এখানে মরিচ চাষ করেছেন এবং কি জাতের মরিচ এখানে চাষ করা হয়েছে, আর মরিচ চাষ সম্পর্কে তার কাছ থেকে কিছু পরামর্শ নিব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। সালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সূর্য।
এখানে আপনি কত শতাংশ মরিচ চাষ করেছেন এবং এটি কি জাতের মরিচ?
এখানে পাঁচ শতাংশ জমি আছে। এটা হলো বিজলি টোয়েন্টি টোয়েন্টি। এটা হলো আমি বীজ কিনে আনছি, বুঝছেন? এই বীজ কিনে আনার পর আমি বীজ ফেলাইছি, ওখান থেকে রোপণ করছি।
আচ্ছা, এখান থেকে আপনি কতগুলো মরিচ আনুমানিক তুলে বাজারে বিক্রি করেছেন?
এখন মোটামুটি আমি তুলছি এখান থেকে অল্প একটু তুলছি, তারপর মরিচটা মনে করো ঝাঁক আসছে, বুঝছেন? এখান থেকে এখন হিসাব তো মনে হয় এখনো করা হয় নাই, যতটুকু পারছি ভালোই ফলন আসছে। ফলনটা হচ্ছে কি, এই ঝালটা খুবই ঝাল, খেতেও খুবই ঝাল।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচ এখানে রয়েছে, প্রচুর পরিমাণে। আপনি আমাদের একটুকু বলবেন যে এখানেও আমরা কিছু মরিচ গাছ দেখতে পাচ্ছি, এটার তুলনায় এখানে অনেক পরিমাণ বেশি, এটি কেন? এটা দুইটা জাতের মধ্যে আলাদা জাত রয়েছে নাকি একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা হলো বিজলি টোয়েন্টি, আর ওইটা হলো অগ্নি।
এটার চাইতে এটার ফলন বেশি।
এটার ফলন বেশি, কিন্তু একটু ঝাল কম হবে, আর ওটা একটু ঝাল বেশি।
মরিচ খেতে কতদিন পর পর সেচ দিতে হয় আর কি ঔষধ ব্যবহার করতে হয় এটা একটু দর্শকের সামনে জানাবেন।
এটা হলো এক সপ্তাহ পর পর সেচ দিতেই হবে।